আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের ভাই ও বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। ভালো আছি বলে চলে আসছি আজকে জহির ব্লগের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিজস্ব একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হইছে এই ড্রেসিং টেবিলের। আসলে এই ড্রেসিং টেবিলটা আমার নিজে হাতে বানানো, তো আজকে আপনাদের সামনে এটাই তুলে ধরবো। এই ড্রেসিং টেবিলটা আপনাদের জন্য সুন্দর করে বানাইছি, অথবা ধরেন যারা অর্ডার দেয় তাদেরকে দিমু আর কি। তো এই ড্রেসিং টেবিলটা হইছে আপনার পাশে হইছে 4 ফুট, উচ্চতা হইছে 6 ফুট, এই কার্নিশ লইয়া 7 ফুট হয়। তো আমি মনে করেন ভিডিওর ফাঁকে ফাঁকে হাতের কাজও করি, যেগুলো আমার নিজস্ব কাজ, এটা আমার কর্ম, আমি সবসময় এই কাজটা করি। তো আজকে এই ড্রেসিং টেবিলটা মূলত বানানো হয়েছে কিন্তু আমার নিজের জন্য। এই ড্রেসিং টেবিলটাতে আমি আজকে কিভাবে ডিজাইন করছি, কি কি ডিজাইন দিছি, কোথায় কি দিছি, এটাই আপনাদেরকে দেখাবো। এই ড্রেসিং টেবিলটাতে তিনটা ডয়ার আছে। এ ধরুন, এই ছোট একটা ডয়ার, এই ডয়ারটা ছোট, আবার এই সাইডে একটা ডয়ার আছে, এটা একটু ছোট। এই দুইটা ডয়ার, আর এখানে একটা ডয়ার আছে, এটা একটু বড়। এই ড্রেসিং টেবিলে দুইটা পাল্লা আছে, যে দেখেন, এই দুইটা পাল্লা, এই যে, আর এই মাঝখানে হইছে যে ঠেলা গ্লাস। তো ড্রেসিং টেবিলটা আপনার মনে করেন আমরা যখন বানাই নিজস্ব, মানে নিজে হাতে কাজ করি, আমরা নিজেদের জন্য বানাইছি, এটা আমার নিজের ঘরের জন্য। এই ড্রেসিং টেবিলটার আসেন আমি উপরের গেলাটা দেখাইতেছি আপনাদেরকে, উপরের গেলাটা কি কি আছে অথবা আমরা কি বলি কোনটারে। এটা হইছে আপনার ফিলার, আমরা ড্রেসিং টেবিলে ফিলার বলি আর কি, এটা আমরা এক সাইড ফিলার বলি, ওই সাইডে আরেকটা ফিলার আছে। তো এই ফিলারটাতে এই দিক দিয়ে গ্লাস হবে, এই দিক দিয়ে গ্লাস হবে, এখানে গ্লাসের তাক হবে, সামনে ম্যাগনেট সিস্টেম, গ্লাসের পাল্লা হবে। তো আর ওই সাইডেও সেম কোয়ালিটি, সেম অবস্থা। এই সাইডে গ্লাস হবে, এই সাইডে গ্লাস হবে, মাঝখানে এই সামনে দিয়ে গ্লাসের পাল্লা হবে, আর তাকগুলা গ্লাসের হবে। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 36 ইঞ্চি। আর এটা হচ্ছে যে আপনার 24 বাই 36 গ্লাস ফ্রেমটা, যেটাতে আমরা সামনে বৈশা চেহারা দেখবো অথবা সাজুগুজু করবে আর কি মেয়েরা, আমাদের ফ্যামিলির সবাই। এই ড্রেসিং টেবিলটা সম্পূর্ণ 81 কাঠ দিয়ে বানানো হয়েছে। আর এই ড্রেসিং টেবিলটার কাজ আমি নিজে করছি, কালারের কাজ করছে আমার ছোট ভাই সাকিব। সাকিব, এদিকে আইও। এই যে তুমি ড্রেসিং টেবিলটা আজকে দুদিন ধরে বার্নিশ করতেছো, কাঠগুলো তো সম্পূর্ণ 81। যেহেতু আমি নিজের জন্য বানাইছি, কাঠগুলো সম্পূর্ণ 81। তো তোমার তো 2 দিন লাগছে বার্নিশ করতে। তো এই ড্রেসিং টেবিলে যে কালারটা দিছো, কালারটা ঠিক আছে তো? হ্যাঁ,
কালার, কাঠ কালার ঠিক আছে।
কাঠ কালার ঠিক আছে।
কাঠ কালারটা করা হয় আপনার এই জন্যই, আপনার কাঠ কালারটা চাইলে আপনি যে কোনো মধ্যে যে কালার করতে পারবেন।
মানে কাঠ কালার করার পরে যদি মন চায় আবার কালারটা চেঞ্জও করা যাইব।
জি, জি।
তো যাই হোক, এটা ভাইয়ের নিজের জন্য বানাইছি, তুমি তো অনেক অনেক কষ্ট করছো দেখছি। যাই হোক, আমার প্রিয় ভালোবাসার মানুষ এবং কি আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন তাদেরকে বলি, আমি কিন্তু ফেসবুকে ভিডিও বানানোর ফাঁকে ফাঁকে কিন্তু আমি এইসব কাজ করি, এটা আমার কর্ম, আগে থেকে আমি এটা করি। তো যদি কারোর এরকম ড্রেসিং টেবিল, খাট, আলমারি, যে কোনো ডিজাইনের হোক, এই ডিজাইন হতে হবে তা কথা না, যে কোনো ডিজাইন হোক, আপনারা যদি কারোর যদি ডিজাইন পছন্দ করা থাকে, যদি ভালো লেগে থাকে আর কি আমার কাজগুলা, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জারের মাধ্যমে। আমার পেজটা ফলো করে দিলে অবশ্যই মেসেঞ্জার চলে যাবে, মেসেঞ্জার চলে আসবে। তো সবাই মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বারও যোগাযোগ করবেন। যার যেখান থেকে ভালো লাগে, যদি এরকম ড্রেসিং টেবিল নিতে ইচ্ছে হয়, সম্পূর্ণ 81 কাঠের এরকম কাজের, তাহলে নিজেদের কাছেও যদি ডিজাইন থাকে তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে যে যেখান থেকে অর্ডার দেন আমি একদম বাড়িতে পৌঁছাই দিব। এটা হচ্ছে আমার কর্ম, আর ওইটা হচ্ছে জাস্ট আমি করতেছি আর কি, ফেসবুকে সময় দিতেছি, কিন্তু আমার মূলত কর্ম হইছে এই কাজ, আমি আগের থেকে এই কাজ করি। তো সবাই অবশ্যই ভালো লাগে থাকলে আমার পেজটা ফলো করে দিবেন। আর যদি কারো ড্রেসিং টেবিল লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারের মাধ্যমে হোক অথবা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বারের মাধ্যমে হোক। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই।